দর্শক আসসালামু আলাইকুম। আমরা রয়েছি ঠাকুরগাঁও জেলার সদর থানার খোঁচাবাড়ী হাটে এবং আপনারা দেখছেন উন্নত জাতের দুধের গাভী বাছুর।
দুই দাঁতে চার দাঁত হতা।
কি দামে আজকে এখানে এই গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে আমরা সেই তথ্যগুলো আপনাদেরকে দেবো। আমরা দেখছিলাম এখানে একটি গরুকে। কয় দাঁত হচ্ছে?
দুই দাঁত থেকে চার দাঁত হতা।
দুই দাঁত থেকে চার দাঁত। বেটা বাচ্চা।
বেটা বাচ্চা। দুই দিনের দাঁতে চার দাঁত হতা, চার দাঁত হয়নি আর চার দাঁত দাঁত ভাঙি দে।
ভাই দুধ কত খানি?
এই যে চার দাঁত হতা, চার দাঁত, চার দাঁত।
এ চার দাঁত হয়ে গেছে।
মানে হামাক ডেঙ্গারা কই যে আমরা কই যে আমরা দেখি দিয়া না গোটা লোডে দেওয়া নেই, এই কিছু না নেয় না। দুধ আমরা কই যে 18 19 এরা থেকে দে,
18-19।
এরা থেকে দে। এই বাচ্চা দুধ এলা টানিয়া ধরেনি।
ওইটা তাহলে দ্বিতীয় ফারাক।
হ্যাঁ, দ্বিতীয় বড় দুই দাঁত একটা, চার দাঁত একটা।
দু দাঁত থেকে চার দাঁত হইতে তো বেশি দিন হয় না।
আর দ্বিতীয় বিয়ান নাকি এটা?
এই যে দ্বিতীয় বিয়ান চার দাঁত হয়েছে আর কি।
ভাই বেচা বিক্রি দাম,
হ্যাঁ, কত?
দাম চাইলে 210।
বেচা বিক্রি আপনিও চান
হ্যাঁ বলেন আপনি, চাইলাম তো।
যেইটা হলে ভাই বিক্রি করবেন
আপনি বলেন ওই এক দামে লোকে নেই কথা হয় গরু নেওয়া,
হয়।
একদম
এক দামে মাল বেচা কিনা হয় না। বলেন বলেন, নিজের নেওয়ার দাম বলেন। আড়িয়া বাচ্চা, আচ্ছা বাচ্চা 12 দিন বয়স।
আর দেখিনি যা আছে আছে।
হ্যাঁ বলেন।
দাম তো ভাই 45।
1,45,000। খালির গরুর দাম 45।
1,45,000,
বন্ধ আছে।
210 চাওয়া। দেখি বয়স কি?
দুই দাঁত।
দুই দাঁত। বেটা না বেটি? বেটা,
বেটা বেটা।
বেটা। ওরে বাবা, হিটো আসছে, হিটো আসছে, হিটো আসছে, হিটো আসছে না? আর দুধ কেমন? দুধ
দুধ 2 বেলা 8 লিটার।
8 লিটার। আর কত চাইছেন দাম?
দাম চাচ্ছে 160।
160। কত উঠছে দাম?
ঠিক নাই,
হায়েস্ট
15-20।
15-20, 115-20 পর্যন্ত উঠছে। আর তোরটার কি অবস্থা?
4 দাঁত বয়স, বাচ্চা আরিয়া 9 দিন বয়স বাচ্চা, বেটা বাচ্চা, বাচ্চা।
চার দাঁত। বেটা 9 দিন বেটা। দুধ কেমন? দুধ হ্যাঁ, দুধ কেমন?
দুধ 14-15 না,
14-15। কত দাম এটা?
দাম যাচ্ছে 175,
175। কত উঠছে?
45-50 পর্যন্ত।
45-50 পর্যন্ত। 145 চাওয়া, ও 175 চাওয়া, 45 পর্যন্ত উঠছে গরুটির দাম। আমরা দেখছি, আপনাদের দেখাচ্ছি ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটে যে দুধের গাভী গরুগুলো রয়েছে সেই গরুগুলোকে এখানে। কি যমজ বাচ্চা না? না, দুইটা গরু।
না ভাই, দুটা গরু দুটা বাচ্চা ভাই।
আচ্ছা, এটার বয়স কেমন?
এটা 6টা, এইটা বাচ্চা, এইটা বেটা, বেটি বেটি।
6 দাঁত। বা এটা বাচ্চা কোনটা? এটা বেটা বেটি?
হ্যাঁ,
আর দুধ কেমন এটা?
দুধ আছে দুইটা মেয়ে 13।
দুইটা মেয়ে 13। কত দাম এটা?
দাম বলতেছে 40, 60 হলে দিতাম।
140 বলতেছে, 60 হলে দিতেন নাকি?
140।
140 বলতেছে, 160 হলে উনি দেবেন।
বাচ্চা ভালো, গরু ভালো।
দেখি এ পাশে আরেকটি দেখছি। বয়স কি গরুটার?
জোয়ান ভাই, বেটি।
জুয়ান। বেটা না বেটি? বেটি। আর দুধ কেমন? দুধ
দুধ ভাই 8 কেজি,
8 কেজি। কত চাইছেন?
দাম চাইছি 140,
140। কত বলতেছে দাম?
দাম 110 পড়বে।
110 বলতেছে। কেমন টার্গেট কেমন?
আগে আমরা 25 হলে ছাড় দেবো।
125। 125 হলে ছাড়ে দেবো। দেখি ভিতরে যাই, প্রচুর গরু আছে আজকে বাজারে।
হ্যালো, একটা দুইটি, একটা দুইটি ভাই, একটা দুইটি।
না ভাই, এই দামে দিব না।
এই পাশেও টাকা গুনে, এই পাশেও টাকা গুনে।
ভিডিও করে।
হ্যাঁ, কত বেচলো?
কত যে বেচলো?
কত?
40।
1,40,000। বয়স কেমন এটা?
হ্যাঁ, বাচ্চা দাঁত,
6 দাঁত। বেটা?
বেটা বাচ্চা,
বেটা বাচ্চা। কতটুকু দুধ হবে বলছে?
দুধ 13-14।
13-14।
1,40,000। এই পাশে দেখতেছি আরেকটি মুরব্বীর কাছে। মুরব্বী, বয়স কেমন গরুটার?
ভাই 6
6 দাঁত। আর বেটা না বেটি?
বেটা।
বেটা। দুধ
8 লিটার।
8 লিটার। তা কত চাচ্ছেন এটা?
45।
145। দর্শক শুনছেন যে 145 চাইছে। কত উঠছে মুরব্বী?
20।
20 পর্যন্ত উঠছে। 120 পর্যন্ত উঠছে, 8 লিটার দুধ। আমরা দেখছি, আপনাদের দেখাচ্ছি আজকে ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটে যে দুধের গাভী গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেইগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা এই ধরনের দুধের গাভী গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। তো এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।
এটা তো জিনিস এখন ওটাই তো টাকা দিবে তোমার।